বন্ধু, সাদিয়ার কি অবস্থা? সাদিয়ার সাথে বলে ব্রেকআপ হয়েছে?
ও বন্ধু, আর কইও না, ব্রেকআপ হয়ে গেছে গা। দিনটা দেখা করবার গেছি, আর মায়ে ঝাড়ু দিয়ে দৌড়ানি দিছে। তেমন একটা ভালো না। তুমি এসে করতে?
আমি আমার কাটাইবো বন্ধু, কি অবস্থা?
হ্যালো, তোর কি অবস্থা?
এই আছি মোটামুটি, আল্লাহ ভরসা।
মন মেজাজ ভালো না এমনি ভাই, যা একটা বিড়ি লয়ে যা। তোর দে, তাড়াতাড়ি আইস, মাথা মুথা এমনি নগদে গরম আছে, ঠিক আছে?
চালু করে নিয়ে যা।
চালু করে আয়, যা।
বন্ধু তো বিড়ি আনবার লেগে টাকা দিল, আমারটা বিড়ি নিয়ে গেলে তো বাঘে বা মৈত্র না। কাজ করি আমি, তোদেরটা খায়া যায়।
ওই গেল পোলাটা, আরে বিড়ি আনতে পাঠালাম। এই বেটা, এতক্ষণ লাগে তোর বিড়ি আনতে? কি আনছিস তুই?
বন্ধু, আইতে আইতে শেষ হয়ে গেছে বন্ধু, কিছু করার নাই।
কি বিড়ি দিছস তুই আমারে? তোরে টিয়া দিলাম 100 টাকা।